বর্ষাকালে বাচ্চাদের স্কুল খোলা থাকলে অনেক কষ্ট হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ। সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদের জন্য টিফিন রেডি করে ওদেরকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি। ওর আব্বু নিয়ে গিয়েছিল, অবশ্যই আমি আনতে গেছি, ওর আব্বু দিয়ে চলে আসছে। ওদের স্কুল শেষে আমি গিয়ে নিয়ে আসছি। প্রচুর বৃষ্টি পড়তেছে, আমি ছাতা নেওয়ার পরেও অর্ধেক পুরো ভিজে গেছি। মেয়েরা রেইনকোট পরেও নিচের দিকে পুরো ভিজে গেছে। ওদের ব্যাগগুলো আমি নিয়েছি, তারপরে ওরা দাঁড়ায় আছি। একটা সিএনজিও পাওয়া যাচ্ছে না, যেটা আসে সেটা হুড় হুড় করে সবাই নিয়ে ফেলে। তাও একটা পাইছি, এটা নিয়ে অটো রিক্সা পাইছি, এটা নিয়ে চলে আসছি। অটো রিক্সা বেসিক্যালি ওখানে পাওয়া যায় না, ও অনেক দূর দিয়ে ঘুরায় ঘুরায় নিয়ে আসছে। এই আর কি, চলে আসলাম বাচ্চাদের নিয়ে। ওরা খুব এনজয় করতেছে। ওরা তো অটো রিক্সাতে তেমন চড়তে পারে না, যার কারণে রিক্সাতে চড়তে পারতেছে, সেজন্য ওরা অনেক খুশি হয়ে গেছে। বলতেছে, "আব্বুর সাথে আসলে তো আমরা অটো রিক্সায় চড়তে পারি না, তোমার সাথে আসছি সেজন্য অটো রিক্সায় চড়তে পারতেছি, তুমি প্রতিদিন নিতে আসি", ওরকম বলতেছে। ওরা অনেক খুশি। এই আর কি, চলে আসলাম বাসায়। বাসায় চলে এসে ওরা দেখি যে রেইনকোটের ভিতরেও ভিজে গেছে। এই আর কি, সবাই দোয়া করবেন।